দেখুন, আমি সেদিন প্রথম দিন একটা কথা বলেছি যে এই দাঙ্গা ঠিক আমি বলতে চাইছি না, মানে কি দাঙ্গা মানে দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ, মুর্শিদাবাদের সর্বত্র সেটা কিন্তু হয়নি। আমি সেদিনও বলেছি, আজ বলছি 80% মুসলমান বাস করে শামশেরগঞ্জে। আচ্ছা বলুন তো, 20% হিন্দু কি দাঙ্গা করবে 80% লোকের সঙ্গে বলুন তো? তা গরিব বুড়বো মানুষ কি তারা লড়াই করবে, কি দাঙ্গা করবে? তারা তো পালাতে ব্যস্ত। অতএব দাঙ্গা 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 এই শব্দটা আমাদের পরিহার করা উচিত। কিছু অশুভ শক্তি সেখানে মানুষের ক্ষতি করেছে, ক্ষতি হিন্দু রয়েছে, ক্ষতি মুসলমান রয়েছে, উভয় সম্প্রদায়ের হয়েছে। এবং পুলিশের নিষ্ক্রিয়তায়, পুলিশের অপরিণামদর্শিতায়, পুলিশের উদাসীনতা আজকে এই গণ্ডগোলের জন্য, এই হত্যাকাণ্ড রক্তাক্ত বাতাবরণের জন্য দায়ী। আমি সেদিনও বলেছি, আজও বলছি, সেদিনকার পুলিশকে নির্দেশ দেওয়া হলো না কেন? পুলিশের কোন কোন কর্তা সেই সব এলাকায় ছিল যারা সেদিনকে ওখানকার স্থানীয় লোকাল পুলিশকে কড়া হাতে এই গণ্ডগোল দমন করার আদেশ দিল না কারা? তারা কি শুধুমাত্র পুলিশ কর্তা, না তারা তৃণমূল নেতার কথাই, তৃণমূল নেতার আদেশ মেনে তাদের আদেশ পালন করার জন্য নিচুতলায় কড়া হাতে এই সমস্যা মোকাবেলা করার জন্য নির্দেশ দিল না কোনটা? কারণ 5 ঘন্টা ধরে গণ্ডগোল, পুলিশ জানে না, এটা তো হতে পারে না, সবাই জানে। তখন তার ইন্টারনেট বন্ধ ছিল না, ল্যান্ডলাইন বন্ধ ছিল না, ওখানে তো পরমাণু বোমা পড়েনি, সবাই সব কিছু জানছে, দেখছে। তাহলে কেন উপরতলার পুলিশ জেনেও নিচুতলায় আদেশ দেয়নি? অথবা নিচুতলার পুলিশ কি উপরতলার পুলিশের আদেশ অমান্য করে নিজেদের মতন করে এই দাঙ্গায় নিষ্ক্রিয় ভাব ধারণ করেছিল, নিষ্ক্রিয়তা দেখিয়েছিল? না কোনো তৃণমূল আর পুলিশের নেক্সাসে অশুভ আঁতাতে এই ধরনের ঘটনা ঘটল? অনেক প্রশ্ন। কারণ আমি প্রথম দিনে বলেছি, আজও বলছি, দাঙ্গা তখনই হয় যখন সরকারি মদত থাকে। গোধ্রায় দাঙ্গা হয়েছিল সরকারি মদতপুষ্ট হয়ে, বাংলাতেও দাঙ্গা গণ্ডগোল যা হচ্ছে সরকারি মদতপুষ্ট ছাড়া সম্ভব না। এটা নিয়ম, চিরাচরিত নিয়ম এটা জগতের। এ যে কথাটা বলছে লালবাজার, এটা আজকে নতুন কিছু নয়, এটাই নিয়ম, বরাবরেরই নিয়ম এটা। আমরা সারা জীবন কোনো আন্দোলন করেছি, জমায়েত করেছি, সেখানে যারা অথরিটি, সেই অথরিটির কাছে পারমিশন নিয়েই আমরা করেছি। তো এটা আজকে হঠাৎ করে এ বাতেলা কেন আসছে জানি না। কারণ সরকারের যারা শুধু নির্দেশ পালন করাটাই তাদের কর্তব্য বলে মনে করে, বাকি তাদের নিজেদের যে দায়িত্ব সে দায়িত্ব পালন করতে অস্বীকার করে, তারাই এই ধরনের কথা বলতে পারে। লালবাজারে কবে বলা হয়েছিল যে বিনা অনুমতিতে মিছিল মিটিং করবার ব্যবস্থা করা হোক? লালবাজার কি জানা ছিল না এটা? না এটা কোনো নতুন আইন? এটা তো আছেই, সর্বত্র আছে, সারা দেশব্যাপী আছে যে কোথাও কোনো জমায়েত করতে গেলে কারা করছে তার একটা দরখাস্ত, তারা কে, তাদের সবাইকে খোঁজ নিয়ে অনুমতি দেওয়া। আজ দেখে মনে হচ্ছে যে চোর পালিয়ে যাওয়ার পর এখন ঘটে বুদ্ধি বাড়ছে। এত কিছু হয়ে যাওয়ার পর এখন ঘটে বুদ্ধি বাড়ছে। এবং আমার মনে হয় যে আজও তৃণমূলের নেতাদের যখন ইচ্ছা তখনই আন্দোলন করার, জমায়েত করার অধিকার কিন্তু থাকবে। এই বক্তব্যের মধ্য দিয়ে, এই নির্দেশ, আদেশ বা তাদের সাজেশান যাই বলুন, এটার মধ্য দিয়ে এরা কিন্তু চাইবে যে পশ্চিমবঙ্গের সরকার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন করতে যাতে বাধা দেওয়ার ব্যবস্থা করা যায়। এটা আর কিছু না, সরকার বিরোধী আন্দোলন করতে না দেওয়া, অর্থাৎ ঘুরিয়ে আরেক ধরনের স্বৈরাচারী প্রতিবন্ধকতা তৈরি করো গণতান্ত্রিক আন্দোলনের পথে, এটা তারই কতগুলো প্রেসক্রিপশান। এবার সরকারের নির্দেশ এটা করছে, সরকার সরকারের বিরুদ্ধে আন্দোলন বরদাস্ত করতে চাইছে না, বরদাস্ত করতে পারছে না, বরদাস্ত করবার ধৈর্য দেখাতে পারছে না, তাই আইন করে প্রতিবাদ করার মুখ বন্ধ করে দিতে চাইছে। রাজ্যপালকে তো উনি আটকাতে পারেন না, উনি আমাদেরকে আটকানোর চেষ্টা করতে পারেন, আমাদের কখনো কোনো কোর্টে যেতে হয় যাওয়ার জন্যে, সেগুলো উনি করতে পারেন। মমতা ব্যানার্জি অকারণে শামশেরগঞ্জটাকে ইস্যু বানিয়ে রেখে দিতে চাইছেন। দেখুন, শামশেরগঞ্জ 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 করে কি হচ্ছে, দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, এই যে প্রচার, এই প্রচারে কি হচ্ছে? বাংলার ভাবমূর্তি জলাঞ্জলি যাচ্ছে। বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটা এখানটায় প্রস্ফুটিত হচ্ছে এবং তারা শক্তিশালী হচ্ছে।
কিছুই হচ্ছে না। কাজের কাজ যেটা হচ্ছে, বাংলায় সাম্প্রদায়িক বিভাজন স্পষ্ট হচ্ছে, পাশাপাশি এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির জন্য মরিয়া দুই দল তারা অপেক্ষমান। 2026-এর ভোট না হওয়া পর্যন্ত এই দাঙ্গার বাতাবরণ পশ্চিমবঙ্গ থেকে কিন্তু হটবে না। আমার ভবিষ্যৎবাণী মিলিয়ে নেবেন। 2026-এর ভোট শেষ না হওয়া পর্যন্ত এই দাঙ্গার আলোচনা, এই দাঙ্গার বাতাবরণ, এই হিন্দু মুসলমানের বিভাজনের এই রাজনীতি এ বাংলায় থামবে না। আটা মাখা হয়ে গেছে বিভাজনের রুটি শাখার জন্যে, সাম্প্রদায়িক বিভাজনের রুটি শাখার জন্যে দিদি উনুন জ্বালিয়ে বসে আছে, আর বিজেপি তারা গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে বসে আছে। অতএব এখন কোনো আগুনই নিভবে না। এত চিৎকার হচ্ছে কেন? দাঙ্গা থামাইছি, দাঙ্গা থামাবো, আমরা সবাই মিলে দাঙ্গা থামাবো। মুর্শিদাবাদবাসী দাঙ্গা থামাবে, মালদাবাসী দাঙ্গা থামাবে। আমরা সবাই মিলে এ দাঙ্গাকে রুখছি, রুখবো, কিছু হতে দেবো না মুর্শিদাবাদে। আমরা ঘটেছে নিশ্চয় একটা ঘটনা, তার পুনরাবৃত্তি এ বাংলায় যাতে না হয়, মুর্শিদাবাদে যাতে না হয়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। খালি প্রশাসন, আপনারা একটু নিরপেক্ষ থাকুন, আপনারা কৃতদাসত্ব বন্ধ করুন। কেউ কিছু করতে পারে না, কেউ কিছু করতে পারবে না। না দিদি লাগবে, না দাদা লাগবে, কাউকে লাগবে না। এখানকার প্রশাসন আপনার নিরপেক্ষ হয়ে দাঙ্গার বিরুদ্ধে ব্যবস্থা নিন, শান্তি ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ হন, গল্প শেষ হয়ে যাবে এক্ষুনি, কাউকে লাগবে না। পুলিশের অধিকর্তা যেতে পারে, তাহলে পুলিশ মন্ত্রী কেন যেতে পারবে না? পুলিশে যদি কর্তারা যায়, তাহলে পুলিশের মন্ত্রী কেন যেতে পারবে না? বাংলার মুখ্যমন্ত্রী এড়িয়ে গেছেন, কারণ এটা তার ব্যর্থতা। আর তিনি অন্য আরেকটা ভ্রমণকে ঢাল করে নিজের ব্যর্থতাকে, নিজের অপদার্থতাকে আড়াল করার চেষ্টা করেছেন, এটাও ঠিক না। আমি তো সেদিনই দাবি করেছিলাম মুখ্যমন্ত্রী অনেক আগে আসা উচিত ছিল। মুখ্যমন্ত্রী যদি আগে মুর্শিদাবাদে পা রাখতো, তাহলে হয়তো এত বড় দাঙ্গা নাও হতে পারত, এত বড় বিপদ মানুষের নাও হতে পারত। মুখ্যমন্ত্রী যদি এখানকার পুলিশদের সঙ্গে একটা ভিডিও কনফারেন্সিং করে জানার চেষ্টা করতেন যে কি ঘটনা কেন হচ্ছে, তার জন্য থামানোর জন্য যদি নির্দেশ দিতেন, এই ঘটনা ঘটতো না বলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ঘটনা ঘটতো না। মুখ্যমন্ত্রী এদিক থেকে ওদিক যেতে তার কোনো অসুবিধা না, তিনি লন্ডন চলে যাচ্ছেন, স্পেন চলে যাচ্ছেন ঘুরতে ফিরতে, সেখানটা তিনি কবিতা লিখছেন, পদযাত্রা করছেন, সকালে মর্নিং ওয়াক করছেন, কখনো সামনের দিকে, কখনো পিছনের দিকে, কখনো কবিতা বলছেন। এত কিছু তিনি বিদেশের মাটিতে করতে পারছেন আমাদের ঘরের মানুষের টাকা খরচ করে। তো সেখানটায় একটা হেলিকপ্টার করেই এখানে আসতেন, আমরা হেলিকপ্টার ভাড়া দিয়েই দিতাম সবাই মিলে, আসতে তো পারতেন।
এখানকার মানুষ খুশি হতো, ভরসা পেত। আপনি নিজেও আসেননি, আপনার কোনো প্রতিনিধি দলও পাঠাননি, সেই সুযোগটা অন্য কেউ নিচ্ছে, তখন আপনার গা জ্বলছে। এখন আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কি আমার জানা নাই, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কতটা আমার জানা নাই। কখন আপনার মোদিকে ভালো লাগছে, অমিত শাহকে খারাপ লাগছে, এই তালগোলে আমরা সব বিপদে পড়ে গেছি। খোলাখুলি কথা বলুন।
কথা বলবেন কি একটু?
দেখুন, এখন তিনি রাজ্যপাল, তিনি রাজ্যের একজন সাংবিধানিক পদে বসে আছেন, তিনি কোথাও যেতেই পারেন, সেখানে আমি কিছু বলতে চাই না। কিন্তু এমন কিছু যেন বার্তা না যায় যে সাংবিধানিক পদের অপব্যবহার করে কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি পুনর্বহালের পরিবর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি অবনতির বার্তা যাচ্ছে, এটা যেন না হয়। দ্বিতীয় কথা, যারা ঘর বাড়ি ছেড়ে চলে গেছেন তাদের জন্য আমরাও দুঃখিত, আমরা তাদের জন্য প্রতিবাদ করছি, আন্দোলন করছি, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, কিন্তু তাদেরকে একটা জায়গায় গচ্ছিত রেখে রাজনীতি করাও বন্ধ হোক। আমি সেদিন গিয়ে ওই এলাকার আমাদের পার্টির যারা মুসলিম নেতা আছে তাদেরকে আবেদন করেছি, তাদের সুবাদে সারা জেলার কাছে আবেদন করেছি যে মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, তাই মুর্শিদাবাদ জেলায় হিন্দুদেরকে যাতে তারা নিরাপত্তার অভাব বোধ না করে তার জন্য মুসলমান সম্প্রদায়ের মানুষকে এগিয়ে আসতে হবে। সে কথা আমি আজও বলছি এবং আমি বিশ্বাস করি মুর্শিদাবাদ জেলার সংখ্যাগরিষ্ঠ যে মুসলমান, তারা সংখ্যা লঘিষ্ঠ হিন্দুদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কোনো যত্নের চেষ্টা ত্রুটি করবে না। আমার জেলার মানুষের প্রতি আমার সে বিশ্বাস পূর্ণমাত্রায় বহাল আছে। তাদের পরিচালিত যে রাজ্যগুলো আছে সেই রাজ্যে কি এরকম আছে লাইসেন্স, গান লাইসেন্স এরকম? আমাদের রাজ্যে এসব বলার পিছনে কারণটা কি জানি না। তাদের তো 20টা রাজ্য আছে, সেই 20টা রাজ্যে সকলের হাতে বন্দুক দেওয়ার লাইসেন্স কি দেওয়া হয়? আগে তাদের রাজ্যে দেখ, তখন আমরা ভাববো আমাদের জন্য। আমাদের কোনো বিপদ হয়নি বাংলায়, বাংলায় এখানে কিছু বিপদ হয়নি। ঘটনা ঘটেছে, নিশ্চয়ই ঘটেছে, ঘৃণ্য ঘটনা ঘটেছে, লজ্জাস্কর ঘটনা ঘটেছে, কিন্তু দেখবার এটাই এখানে সিগনিফিক্যান্ট এটাই যে এই ঘটনার নিন্দা হিন্দু মুসলমান সমেত আপামর মানুষ করছে। এটা এখানকার তাৎপর্য সবথেকে বড়, এটা কিন্তু লক্ষণীয়। এই শিক্ষাটা সারা বাংলার সমস্ত জেলার মানুষের নেওয়া উচিত বলে মনে করি। দেখুন, খুব ভালো করে যদি রায় বিচার করা যায়, তাহলে ক্ষতের উপরে একটা লিউকোপ্লাস্ট বসানো হয়েছে। আমি বিচারপতিদের সমালোচনা করতে পারি না, সে অধিকার নাই, ক্ষমতাও নাই, আমার সেই মানসিকতাও নাই। সমস্ত বিচারপতিদের কাছে যে তথ্য, তার উপরে বিচারপতিরা তাদের রায় ঘোষণা করে, তাদের মতামত ব্যক্ত করে, তারা অ্যাওয়ার্ড দেয়। যাই হোক, আমার মনে হয়েছে আজকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রিমিনাল নেগলিজেন্সের জন্য, অপরাধমূলক উদাসীনতার জন্য, এই উদাসীনতা criminal negligence, criminal indifference, Paschimbanga সরকারের যারা পর্ষদ, এসএসসি, তাদের ক্ষমাহীন অপরাধের জন্য সুপ্রিম কোর্টের কাছে যোগ্যকে অযোগ্যকে আমরা আজ পর্যন্ত বলতে পারলাম না। আর তার ফল ভুগতে হচ্ছে শিক্ষক শিক্ষিকা কুলকে। এখন ক্ষতের উপরে লিউকোপ্লাস্ট দিয়ে ডিসেম্বর পর্যন্ত চলতে পারে, তারপর কি হবে আমরা কেউ জানি না। আরে ডিসেম্বর পর্যন্ত এই ভাঙা মন নিয়ে, ভাঙা হৃদয় নিয়ে, ভাঙা মানসিকতা নিয়ে শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের কি পড়াবেন আমার জানা নাই। তারা নিজেরাই হতাশ, তারা নিজেরাই মানসিকভাবে ভেঙে পড়েছে। তারা ভবিষ্যৎ প্রজন্মের মানসিক দৃঢ়তা কী করে তৈরি করবে? এখনও যদি গিয়ে চালাকিটা না করে, এটা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে চালাকি করে কি বলা হলো, ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, তাই শিক্ষকদেরকে সেখানে যেন পড়ানোর সুযোগ দেওয়া হয়। তো সুপ্রিম কোর্ট বলবে যে বাচ্চারা না পড়ুক, আমার দেখার দায়িত্ব নাই? সুপ্রিম কোর্ট তো মমতা ব্যানার্জি নয়, তারা তো বিবেক নিয়ে চলে, তাদের তো বিচার করতে হয়, সকলের কথা ভাবতে হয়, তাদের তো টিএমসি আর বিজেপি ভেবে চলে না, মানুষের কথা ভাবতে হয়। তাই ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীর কথা ভেবে বলেছি হ্যাঁ, ডিসেম্বর পর্যন্ত আপনারা পড়াতে পারেন। সেখানে তো রাজ্য বলতে পারতো আমরা শুধু পড়াবোই না, এদেরকে আমরা যোগ্য মনে করছি, কারণ সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে যে ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারেন। একথা তো বলেনি যে ডিসেম্বর পর্যন্ত অযোগ্যদের দিয়ে পড়াতে পারেন। যাদেরকে বলছেন ডিসেম্বর পর্যন্ত পড়াতে পারে, তারা বাই ইমপ্লিকেশন যোগ্য বলেই তো তাদেরকে বলছে, বাই ইমপ্লিকেশন তারা যোগ্য। অর্থাৎ যদি তারা যোগ্যই হয় তাহলে ডিসেম্বর কেন, কেন সারা জীবন না, কেন সারা জীবন না? সেই কথাটা গিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টে। আরে বাংলার মুখ্যমন্ত্রী আপনি নাকি কদিন আগে বলছিলেন আপনি নাকি বিরাট ল পাস করেছেন, আইনে আপনি বিশারদ, যেমন কবিতা লেখেন, যেমন নাটক করেন, যেমন গান লেখেন, আপনি কি বিরাট আইনও জানেন। তো আপনি নিজে গিয়ে সুপ্রিম কোর্টে একটু বলুন না যে আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি লিওনার্দো দা ভিঞ্চির মতো সব জানি, আমি আইনও জানি। এবার আমার যুক্তি শুনুন, আমাদের ভুলে আমাদের পর্ষদের ভুলে, আমাদের এসএসসির ভুলে এই হাজার হাজার ছাত্রদের বিপদ হয়েছে। আমি তাদেরকে উদ্ধার করার জন্য আবেদন করছি। ভুল মানুষের হতেই পারে। মাননীয় বিচারপতি, আপনারা আমাদের ক্ষমা করুন, ভুল আমাদের হয়েছে, আপনারা আমাদের ক্ষমা করুন। কারণ আপনারা আমাদের ক্ষমা না করলে আমাদের ভুলের জন্যে অকারণে এই হাজার হাজার ছাত্র শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। এই মহানুভবতা বাংলার মুখ্যমন্ত্রী দেখান না একটু। আপনি না বলেন মা মাটি মানুষের নেত্রী, তো মা মাটি মানুষের নেত্রী হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে এই দাবিটা করুন না। সারা ভারতবর্ষে আপনার জয় জয়কার হবে। সারা ভারতবর্ষে আপনি একজন আদর্শ মুখ্যমন্ত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি যান।